আসসালামু আলাইকুম, আমি Saiful Islam. আমি আজকে এসেছি কায়েতপাড়া বালু নদী পাড়ের একটি গ্রামে। আমি আপনাদেরকে গ্রামটা ঘুরে ঘুরে দেখাবো। গ্রামটা খিলগাঁও থানার শেষ সীমানা কায়েতপাড়া গ্রামটি। গ্রামের মানুষ বেশিরভাগ নদী পথেই চলাচল করে। নন্দীপাড়া তীরমোহনী থেকে আপনারা নৌকাতে আসলে দেখতে পারবেন অনেক বড় বড় কয়েকটা বাঁশের সাঁকো, সেটা হয়তো বা আপনাদের গ্রামে নেই। আপনারা দেখতে পাচ্ছেন এই কায়েতপাড়া নদীর পাড় ঘেঁষে এই স্কুলটা, স্কুলটার পিছনেই একটি বাজার। এই কায়েতপাড়া বাজারের বালু নদীর অপোজিটেই নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা। এই বালু নদীটা পাড়ি দিলে আবার 10 টাকা লাগবে।
দেখতে বালু নদীটা। এই কায়েতপাড়া বাজারটা, কায়েতপাড়া গ্রামের মানুষ একমাত্র নৌকা পথেই যাতায়াত করে বেশিরভাগ, একদম ঢাকার সন্নিকটে। আপনারা এখানে আসলে মাত্র 50 থেকে 100 টাকা খরচ হবে। নন্দীপাড়া ব্রিজ থেকে যদি মনে করেন আপনারা নৌকাতে আসবেন, সেটা আপনারা নৌকাতে আসতে পারবেন। 20-25 টাকা ভাড়া নেবে আপনি এখানে আসলে। এই দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা সুন্দর কার্গো যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে অনেক বড় নদী। আপনারা আসেন, ফ্যামিলি নিয়ে ঘুরতে আসেন, অনেক ভালো লাগবে। আমি এসেছি আজকে আপনাদেরকে দেখানোর জন্যে, আপনারা থাকেন আমার সাথে।
আপনারা এই ঘাটে কিছুক্ষণ বসলে আপনারা অনেক কিছু দেখতে পারবেন। নদীর দূষণমুক্ত হাওয়া, নেই কোনো গাড়ির শব্দ। ভিডিওটা বড় হবে বলে আমি পুরো গ্রামটা দেখাতে পারছি না। আপনারা আসলে ঠিক এরকম সুন্দর গ্রাম দেখতে পারবেন। আপনাদের আমার মনে হয় অনেক ভালো লাগবে।
কায়েতপাড়া একটা মসজিদের এখানে এসেছি। এই দেখেন স্কুল অ্যান্ড মসজিদের পাশাপাশি আছে। অনেক সুন্দর লাগছে জায়গাটা, আমার কাছে খুব ভালো লাগছে। এত সুন্দর একটা মসজিদ এই জায়গা আছে। আপনার এটা খিলগাঁও থানার মধ্যে, ঢাকার একদম নিকটে।
বালু নদী থেকে যাচ্ছে, সম্ভবত আপনার নন্দীপাড়া ব্রিজে যাবে, ওদিকেই হয়ে যাবে। আমি এখন আছি বালু নদীর একটি সাঁকোর মধ্যে দাঁড়িয়ে। এই দেখতে পাচ্ছেন একটি সাঁকোতে আমি আছি, অনেক বড় সাঁকো। এই জায়গার মানুষ বেশিরভাগ যাতায়াত করে সাঁকো দিয়েই, আর নৌকা পথে যাতায়াত করেন। তাদের মালামাল, যানবাহন সমস্ত কিছু তারা বেশিরভাগ নৌকা নিয়েই যাতায়াত করেন। আপনারা একদম ঢাকার সন্নিকটে, আপনারা ইচ্ছে করলে সেই বালু নদী, কায়েতপাড়া, তারপরে আপনার এখানে ইটখোলা, এই জায়গা দিয়ে আপনি ঘুরে আসতে পারেন।
আমি আপনাদেরকে দেখাবো ইটখোলা গ্রামের কিছু অংশ। আপনারা এখানে আসলে বড় বড় জাহাজ, কার্গো, বড় নৌকা বানানো দেখতে পারবেন। এই কায়েতপাড়া ইটখোলা মানুষ ভদ্র এবং অনেক সহজ সরল। দেখতে পাচ্ছেন একটা কার্গো যাচ্ছে। আপনাদের কেমন লাগছে আমাকে জানাবেন।